কেমোথেরাপি চলাকালীন সময়ে পানি খাওয়ার ব্যাপারে রোগীদের প্রশ্ন থাকে, আমাদেরও কিছু ইনস্ট্রাকশন থাকে। প্রশ্নটা থাকে যে কতটুকু পানি খাবো। একটু বেশি পানি আমরা খেতে বলি, কারণ হচ্ছে যে কেমোথেরাপির ফলে শরীরে যে ওষুধগুলো আমরা প্রবেশ করাই সেগুলোর মধ্যে কিছু তো আমাদের শরীরে কাজে লাগে, কিছু অ্যাক্টিভ মেটাবোলাইটস তৈরি হয় যেগুলো আমাদের কিডনির মাধ্যমে বের হয়ে যায়। তো সেগুলো বের হতে সাহায্য করে পানি। এই জন্য পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ার পরামর্শ আমরা দিয়ে থাকি। পর্যাপ্ত পানি বলতে আসলে কী বলছি, 2.5 থেকে 3 লিটার পানি হচ্ছে আমাদের জন্য যথেষ্ট এবং পর্যাপ্ত পানি। আমরা চেষ্টা করব সারাদিনে 2.5 থেকে 3 লিটার পানি পান করার। এর বেশি পানি পান করার কোনো প্রয়োজন নেই। অনেকে অতি উৎসাহী হয়ে 6, 7, 8 লিটার পর্যন্ত পানি খেতে দেখেছি, তাতে এক ধরনের অসুবিধা হয়, বারবার বাথরুমে যেতে হয়, তার শান্তি নষ্ট হয় এবং এই অতিরিক্ত পানি আসলে যে তার খুব একটা কাজে লাগে তাও কিন্তু নয়, ক্ষেত্র বিশেষে আরও কিছু শারীরিক জটিলতাও তৈরি করতে পারে। সে কারণেই আমরা বলবো যে কেমোথেরাপি পেশেন্ট কেমোথেরাপি যেদিন চলবে সেই দিন এবং তার পরের দিন 2.5 থেকে 3 লিটার পানি পান করবেন। এছাড়া আমরা তো এক্সট্রা কিছু স্যালাইন শিরাতে আমরা দিই, সেটাও আমাদেরকে হিসাবে রাখতে হয়। ফলে আপনি 2.5 থেকে 3 লিটার বেশি পানি খাওয়ার আসলে বিশেষ কোনো প্রয়োজন নেই। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনি যে পানিটি পান করছেন সেটি যেন বিশুদ্ধ হয়, কারণ এই সময়টায় আমাদের শরীর খুব নাজুক অবস্থায় থাকে। পানি থেকে যদি কোনো জীবাণু সংক্রমণ হয় তাহলে কিন্তু পরিণতি ভয়াবহ হতে পারে এবং পেটের অসুখ থেকে রোগীর জীবন পর্যন্ত হুমকির মুখে পড়ে যেতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।